10 মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে।
কোটা আন্দোলনের মধ্যে সমন্বয়কদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন সারজিস আলম। আজ তার লাইফ স্টোরি সম্পর্কে আলোচনা করব। কি করেন, কোথায় থাকেন, পেশায় কি, কত টাকা ইনকাম করেন, গার্লফ্রেন্ড আছে কি না, ধর্মের নাম কি ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নাম সারজিস আলম, জন্মস্থান পঞ্চগড়, বর্তমানে থাকেন ঢাকায়। আনুমানিক বয়স 24 বছর। পেশায় একজন স্টুডেন্ট। পেশায় স্টুডেন্ট হয় ইনকামে তেমন বড় চোষ নেই। সোশ্যাল মিডিয়ার তথ্য অনুসারে তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। সারজিস আলম ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেন। মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা সারজিস আলম ছোটবেলা থেকে ছিলেন অত্যন্ত মেধাবী একজন ছাত্র। এই ছিল ইন্টারনেটে তার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। খুব সহজে খুব সংক্ষেপে আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching, like, comment, subscribe video. বন্ধুরা, এই ছিল সারজিস আলম লাইফ স্টোরি সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।